গাইস, আমরা গ্রুপে বসে আড্ডা দিতেছিলাম এক পর্যায়ে বারোটা ভুইয়া স্টিক নিয়ে। তো আমাদের একশো লেভেল আইডিতে আমাদের ব্যাকআপ প্লেয়ার ছিল, আর আমি একটা বট আইডিতে জোন পুষার না থাকায় জোন পুশ দিতেছিলাম। তো আমরা তেরোটা ভুইয়া স্টিক করার জন্য ম্যাচ করে দিই স্টার্ট। তো ম্যাচ স্টার্ট করার আগে তোমাদের আরও একটা কথা জানিয়ে দিই, আমরা ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে আমাদের ম্যাচে পড়ে যায় ভিভাস কুরুল গেমিং। তো আমাদের কি ভুইয়া স্টিক থাকবে না ভুইয়া স্টিক চলে যাবে, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা ম্যাচের ভিতর চলে যাই সরাসরি। গাইস, এখানে কিন্তু আমরা ম্যাচের শেষ পর্যায়ে চলে আসি, আর এখানে দেখতে পাচ্ছ আমার দুইটা টিমমেট মরে গেছে। তো এখানে আমার গাড়িটা কিন্তু কুরুল ভাইয়ের স্কোয়াডের টিমমেট ফাটাইতেছিল। এখানে গাড়িটা কিন্তু অবশেষে ফাটাই দেয়, ফাটাই দেওয়ার পরে আমাকে নক করে দেয়। তো এখানে আমার আরেকটা টিমমেট অবশেষে বাইসা থেকে, তবুও আমার কুরুল ভাই মায়রা দেয়। এখানে মায়রা দিয়ে লাস্টে কিন্তু কুরুল ভাইরাই ভুয়া করে। তো এখানে দেখতে পাচ্ছ চোদ্দোটা কিল করছে। তো গাইস, অবশেষে কিন্তু আমাদের বারোটা ভুয়া স্টিক ভেঙে যায়, এখানে কুরুল ভাইরা ভেঙে দেয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।